সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁওয়ের জগদল সীমান্তে ভারতে প্রবেশ করা তিন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাড়ছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস, আক্রান্ত হচ্ছে মেসে থাকা শিক্ষার্থীরাও। একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মবার্ষিকীর মূল অনুষ্ঠান হবে শিলাইদহে, নওগাঁয় তিন দিনের বিশেষ আয়োজন। ঠাকুরগাঁওয়ের রানী শংকৈল উপজেলার জগদল সীমান্তে ভারতে প্রবেশ করা তিন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। বুধবার ভোরে এই ঘটনা ঘটে। বিজিবির ঠাকুরগাঁও পঞ্চাশ ব্যাটালিয়নের জগদল বিওপি সূত্রে জানা গেছে, বিএসএফ এর একটি টহল দল ভারতীয় সীমান্ত থেকে অবৈধভাবে প্রবেশকারী তিন বাংলাদেশিকে আটক করে। তারা হলেন বালিয়াডাঙ্গি উপজেলার বেলপুকুর গ্রামের তরিকুল ইসলামের ছেলে মিস্টার মোড়লহাট জিয়াবাড়ি এলাকার আব্দুল হকের ছেলে হামিদুল ইসলাম এবং আনসারুল ইসলামের ছেলে শামীম। পঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমেদ জানিয়েছেন, খবর পাওয়ার পর বিএসএফকে পতাকা বৈঠকের জন্য চিঠি দেওয়া হয়েছে। রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ থাকবে, তবে জাতীয় স্বার্থে মৌলিক জায়গায় সবাইকে এক হতে হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। বুধবার জাতীয় সংসদ ভবনের নাগরিক ঐক্যের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এই কথা বলেন। ডক্টর আলী রিয়াজ জানান, জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করা শুধু কমিশনের কাজ নয়, এটি নিয়ে সবাইকে কাজ করতে হবে। এ সময় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার বলেন, জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠায় সর্বাত্মক সহযোগিতা করবে তার দল।
আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও আপনাদের সহযোগী শক্তি যারা, যাদের সাথে আপনাদের ভিন্ন মত আছে, তারাও আপনারা একটু আলোচনা করুন নিজেদের মধ্যে। এটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা, জাতীয় সনদ তৈরির চেষ্টা, শুধুমাত্র কমিশনের কাজ নয়, এটা জনগণের অর্পিত দায়িত্ব আমাদের এবং আপনাদের উপর।
রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে নয় তরুণ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য চোদ্দ জুলাই পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। একই সাথে মামলার আসামি সাবেক I G P A K M Shahidul Haque, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান এবং মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লাকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। মামলার এই তিন আসামিকে বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে গত চব্বিশ মার্চ এই তিনজনকে জাহাজবাড়ি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। দু হাজার ষোলো সালের ছাব্বিশ জুলাই কল্যাণপুরের পাঁচ নম্বর সড়কের জাহাজবাড়ি হিসেবে পরিচিত তাজ মঞ্জিলের পঞ্চম তলায় অভিযান চালিয়ে নয় জনকে হত্যা করা হয়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের শিক্ষার্থীদের মধ্যে চর্মরোগ ছড়িয়ে পড়েছে। আক্রান্ত হচ্ছেন মেসে থাকা শিক্ষার্থীরাও। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার জানিয়েছে, প্রতিদিন গড়ে ত্রিশ থেকে চল্লিশ জনকে স্ক্যাবিসের চিকিৎসা দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও মেসে থাকা শিক্ষার্থীদের অনেকের চুলকানির সমস্যায় ভুগছেন। হাত পা সহ শরীরের বিভিন্ন স্থানে খোসপাঁচড়া বা স্ক্যাবিজের কারণে এমনটি হচ্ছে। রাতের বেলায় চুলকানির মাত্রা বেড়ে যায় বলে জানান শিক্ষার্থীরা।
চুলকানি হচ্ছিল, তো হালকা হালকা চুলকাচ্ছিল, তো যেহেতু স্কেবিস ছড়িয়ে পড়তেছে তো আমি রিস্ক নিতে চাইনি, এই জন্য মূলত আমার ডাক্তারের কাছে আসা।
তারপর ফ্যামিলির এখান থেকে আমাদের অনেকের হয়ে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের তথ্য মতে, গত এক সপ্তাহে অন্তত দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী এ রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন।
হাত পায়ে একটু লালচে লালচে হয়েছিল, ফোড়ার মতো, তো সেই জন্য আর কি রিস্ক নিতে না চেয়ে আসলাম।
মানে সমস্যা হয়, তো আমি আজকে ডাক্তারের কাছে এর আগে দেখিয়েছি, তো সেরকম ফল পাইনি, তো আমি আজকে ওনার কাছে আসছি, উনি আবার টেস্ট দিয়েছে।
স্ক্যাবিস থেকে রক্ষায় পরিষ্কার পরিচ্ছন্নতা ও সচেতন থাকার পরামর্শ দেন চিকিৎসক।
তো এখান থেকে যায় ফোঁটা করে ছিদ্র করে, বেশি ডিপে যায় না বলে এটা অন্যভাবে কন্টামিনেশন হচ্ছে না, চামড়ার ওপরেই থাকছে। নিজের জামা কাপড় বেড কাভার শেয়ার করা যাবে, নিজের বেড শেয়ার করা যাবে না।
তিনি বলেন, খোসপাঁচড়ার সংক্রমণ ঠেকাতে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা সবার চিকিৎসা নিতে হবে। দীপ্ত বার্তাকক্ষ।
আগামীকাল পঁচিশ বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে কুষ্টিয়ার শিলাইদহে কুঠিবাড়িতে তিন দিনব্যাপী জন্মজয়ন্তী উৎসবের আয়োজন করা হয়েছে, যার প্রতিপাদ্য রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। কর্মসূচি রয়েছে বিশ্বকবির স্মৃতি বিজড়িত নওগাঁর পতিসর, সিরাজগঞ্জের শাহজাদপুর এবং খুলনার দক্ষিণ ডিহি ও পিঠাভোগে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উদযাপনে নানা কর্মসূচি গ্রহণ করেছে সাংস্কৃতিক মন্ত্রণালয়। এবার জাতীয় পর্যায়ে কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে জন্মজয়ন্তী উৎসব। তিন দিনের এ জাতীয় অনুষ্ঠানে থাকছে গ্রামীণ মেলা।
পরিষ্কার পরিচ্ছন্নতা কাজটা করছে আর কি, জাদুঘর প্লাস বাগানে।
পঁচিশে বৈশাখের মেলায় এবার আশা করি আমরা প্রচুর লোকের সমাগম ঘটবে।
আগামীর যে প্রজন্ম আছে তাদের কাছে রবীন্দ্রনাথ পৌঁছে যাক।
কুঠিবাড়িতে জন্মজয়ন্তী উৎসব উদ্বোধন করবেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। এ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
প্রস্তুত মঞ্চ নির্মাণ, এই কার্যক্রমগুলো এগিয়ে চলেছে। নিরাপত্তা ব্যবস্থার দিকে আমাদের পুলিশ সহ অন্যান্য সকল বাহিনী সম্মিলিতভাবে এখন থেকেই কার্যক্রম শুরু করেছে।
রবীন্দ্র জয়ন্তীর আয়োজন থাকছে বিশ্বকবির স্মৃতি বিজড়িত নওগাঁর পতিসর, সিরাজগঞ্জের শাহজাদপুর এবং খুলনার দক্ষিণ ডিহি ও পিঠাভোগে। কর্মসূচির মধ্যে রয়েছে মেলা, রবীন্দ্র বিষয়ক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া সরকারিভাবে সব জেলায় কবিগুরুর ছবি, কবিতা, পরিচিতি ও চিত্রকর্ম প্রদর্শন করা হবে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশ্বকবির ওপর নির্মিত ডকুমেন্টারি ও চিত্রশিল্প প্রদর্শনীর আয়োজন করেছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেউ স্টিল চট্টগ্রাম সংবাদ। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে সংগঠনটির চট্টগ্রাম কেন্দ্র। সকালে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে থেকে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এই সময় বেলুন ও পায়রা উড়িয়ে র্যালির উদ্বোধন করেন আইইবি চট্টগ্রাম কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী মনজারে খোরশেদ আলম। দেশের স্বনির্ভরতা ও টেকসই উন্নয়ন কাঠামো বিনির্মাণে প্রকৌশলী নেতৃত্ব অপরিহার্য, এই স্লোগানে র্যালিটি শুরু হয়। এটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে লালখান বাজার এলাকায় গিয়ে শেষ হয়। র্যালি শেষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে আয়োজক কমিটি। ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট প্রদানে দালাল চক্রের মাধ্যমে ঘুষ লেনদেন সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে দেশের পঁয়ত্রিশটি বিআরটি অফিসে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ বিআরটি অফিস সহ পঁয়ত্রিশটি অফিসে দুদক কর্মকর্তারা বিভিন্ন নথিপত্র তল্লাশি করেন। তারা আবেদনকারীদের প্রস্তুতকৃত ড্রাইভিং লাইসেন্স তিন দিনের মধ্যে ঘুষ ছাড়াই প্রদান করার নির্দেশ দেন। অন্যথায় ওইসব কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানায় দুদক। এ সময় স্বচ্ছতার সঙ্গে বিআরটিএ কর্তৃপক্ষকে কাজ করার নির্দেশ দেন দুদক কর্মকর্তারা। খুলনার তালিকাভুক্ত সন্ত্রাসী কালাতুহিন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতরাত বারোটার পর বটিয়াঘাটা উপজেলার চক্রাখালী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি রিভলভার, একটি ওয়ান শুটার গান, ছয় রাউন্ড গুলি, দুই কেজি গান পাউডার, সতেরো বোতল বিদেশি মদ, দুটি মোটরসাইকেল ও দশটি মোবাইল ফোন জব্দ করেছে সেনাবাহিনী। বটিয়াঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা খায়রুল বাশার জানান, গোপন সংবাদের ভিত্তিতে চক্রাখালী এলাকার ফারুকের হাঁসের খামারে অভিযান চালানো হয়। এই সময় কালা তুহিন, হাবিব ও হাসান নামে তিনজনকে আটক করা হয়। তুহিনের নামে খুলনার বিভিন্ন থানায় বাইশটি মামলা রয়েছে।
মেহেরপুরের শুকুরকান্দি এলাকায় ডাম্প ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। গতরাত সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গাড়াডোব গ্রামের শাহিন, তার ফুপু আক্তার বানু এবং মাইক্রোবাস চালক জামাল। স্থানীয়রা জানান, ডায়রিয়ায় আক্রান্ত রোগীকে নিয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পথে ডাম্প ট্রাকের সঙ্গে মাইক্রোবাসটির সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসে থাকা আটজন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনজন মারা যান। এদিকে চাঁদপুর সদর উপজেলার দেবপুরে শিশুকে বাঁচাতে গিয়ে দুই অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। দেশে প্রতি বছর থ্যালাসেমিয়া নিয়ে জন্মায় ছয় থেকে আট হাজার নবজাতক। বর্তমানে দেশের মোট জনসংখ্যার এগারো দশমিক চার শতাংশ থ্যালাসেমিয়ার বাহক। বংশগত এই রক্তরোগ প্রাণঘাতী না হলেও এর চিকিৎসা ব্যয়বহুল ও দীর্ঘস্থায়ী। বিশেষজ্ঞরা বলছেন, বিয়ের আগে রক্ত এবং গর্ভধারণের পর ভ্রূণ পরীক্ষার মাধ্যমে থ্যালাসেমিয়া প্রতিরোধ করা সম্ভব।
দুই বছর বয়সী আবদুল্লাহ আফরাদ থ্যালাসেমিয়া নিয়েই জন্মেছে। জন্মের পর থেকে প্রতি মাসেই রক্ত দিতে হচ্ছে তাকে। আফরাদের বাবা ও মা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক। তারা জানান, রোগটি সম্পর্কে সঠিক নির্দেশনা না পাওয়ায় তাদের বিষয়টি বুঝতে সমস্যা হয়েছিল।
দুঃখজনক হচ্ছে আমাদের ডাক্তারই এত অসচেতন। আমি এই রিপোর্টটা প্রায় তিন চারজন ডাক্তারকে দেখিয়েছি, আমার নিজের পরিচিত ছিল তাদেরকেও দেখিয়েছি। সবারই হচ্ছে কথা এটাই যে সে যেহেতু বাহক তার কোনো সমস্যা নেই।
নর্মালি যে গ্রোথ হওয়ার কথা অথবা ওর যে ওয়েট থাকার কথা সেটা ছিল না। আর হচ্ছে এক বছর বয়স থাকাকালীন সময়ে ওর হচ্ছে কন্টিনিউয়াসলি জ্বর ছিল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পুষ্পিতা চৌধুরী হাসপাতালে গিয়ে প্রতি মাসেই নিতে হচ্ছে রক্ত। থ্যালাসেমিয়ার বাহক পুষ্পিতার বাবা জানান, তার দুই সন্তানের মধ্যে একজন থ্যালাসেমিয়া আক্রান্ত। নিয়মিত রক্ত সংগ্রহ করা এবং এর খরচ অনেক বেশি।
আমার ব্লাড যদি না নেই তাহলে এক মাস পর পর নিতে হয়, যদি না নেই শরীর দুর্বল লাগে, খাওয়া দাওয়া কম কমে যায়।
বাইশ থেকে চব্বিশ দিনের অন্তর অন্তর তাকে ব্লাড দিতে হয়। ব্লাডটা পাবো কি পাবো না এটা একটা টেনশনে থাকি। আর প্রতি মাসে তার পেছনে প্রায় দশ হাজার টাকা তার ব্লাড দেওয়া, ওষুধ সব কিছু মিলে দশ হাজার টাকা খরচ হয়।
থ্যালাসেমিয়া এক ধরনের রক্তশূন্যতা। বংশগতভাবে এক পরিবার থেকে যায় আরেক পরিবারে। থ্যালাসেমিয়াতে রক্তের হিমোগ্লোবিন কমে যায়। এটি নির্ভর করে জিন ত্রুটির উপর।
যে বাহক তার এই জিনের দুটো অংশের একটা অংশ হচ্ছে ডিফেক্টিভ, কিন্তু যখন দুটো পার্টি দুটো অ্যাবনর্মাল জিনিসটাই যখন একজন সন্তানের মধ্যে বাবা থেকে এবং মা থেকে যেটা সে ইনহেরিট করলো ইনহেরিট করলো উত্তরাধিকার সূত্রে সে পেলো, সেটা দুটো পার্টি ডিফেক্টিভ, তখন সে ডিজিজ।
আগামী আট মে থ্যালাসেমিয়া দিবস। এ উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা জানান, ব্যয়বহুল এই রোগের চিকিৎসায় অনুদান বাড়ানো প্রয়োজন। আর রোগটি নিয়ন্ত্রণে অবশ্যই বিয়ের আগে রক্ত পরীক্ষা অথবা গর্ভের বারো থেকে পনেরো সপ্তাহের মধ্যে ভ্রূণ পরীক্ষা করতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দু হাজার পঞ্চাশ সালের মধ্যে শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্যে পরিবেশ বান্ধব সৌরবিদ্যুৎ উৎপাদনে Robi Axiata P L C, Flow Solar Solutions Limited ও গ্রিন পাওয়ার এশিয়া একটি ত্রিপক্ষীয় সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বুধবার দুপুরে ঢাকায় রবির কর্পোরেট অফিসে এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এমওইউতে স্বাক্ষর করেন রবি আজিয়াটা পিএলসির chief technology officer Perihan Elhami Ahmed Metawe, Flow Solar Solutions লিমিটেডের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা আজিম কাশেম খান এবং গ্রিন পাওয়ার এশিয়ার প্রেসিডেন্ট পিয়েরিক মরিয়ে। অনুষ্ঠানে তারা বলেন, এই সমঝোতার আওতায় একটি একশো মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্ল্যান্ট নির্মাণ ও পরিচালনার জন্য একটি স্পেশাল পারপাস ভেহিকল গঠন করা হবে। এর মধ্যে প্রকল্পটি বাস্তবায়নে সম্ভাব্য কয়েকটি স্থান সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হয়েছে। ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের আসরে ইন্টার মিলানের প্রতিপক্ষ কে হচ্ছে, এবার তারই অপেক্ষা। ফ্রান্সের পার্ক the প্রিন্সেসে সেমিফাইনালের দ্বিতীয় লেগে রাত একটায় পিএসজির মুখোমুখি হবে আর্সেনাল। প্রথম লেগে এক শূন্য গোলে জয়ের সুবাদে এগিয়ে আছে ফরাসি জায়ান্টরা।
প্যারিসের মাটিতে যখন ইতিহাস গড়ার স্বপ্নে বিভোর আর্সেনাল, তখন দলের একাধিক মূল খেলোয়াড় চোটে ছিটকে গেছেন। টমিয়াসু নেই, ক্যালাফিওরিও নেই, গ্যাব্রিয়েল, হাভার্টস, জেসুস, জর্জিনহো সবাই বাইরে। তারপরও যারা আছেন তাদের নিয়ে অবশ্য মিকেল আর্তেতা জানিয়ে রেখেছেন, পার্ক the প্রিন্সেসে আর্সেনাল লড়বে হৃদয় দিয়ে এবং জীবন বাজি রেখে। মেসি, নেইমার, এমবাপ্পেদের সাবেক ক্লাব পিএসজি চলছে দুর্দান্ত প্রতাপ নিয়ে। আলোচনার অনেকটা বাইরে থাকা দলটা এবার নীরবে নিভৃতে নিজেদের নতুন করে চেনাচ্ছে বিশ্ব ফুটবলের দরবারে। গানারদের শক্তির জায়গা রক্ষণ, যা ভাঙতে হিমশিম খেতে হয়েছে রিয়ালকে। সেই দলের বিপক্ষে লুইস এনরিকের পিএসজি তা করে দেখিয়েছে সেমির প্রথম লেগে। পিএসজি শিবিরে যে শঙ্কার মেঘ জমেছিল সেই চোট কাটিয়ে সতীর্থদের সঙ্গে অনুশীলনে ফিরেছেন ওসমান দেমবেলে। সব প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে পঁয়তাল্লিশ ম্যাচে তেত্রিশ গোল ও বারো অ্যাসিস্ট করেছেন সাতাশ বছর বয়সী এই তারকা। যদিও এবারের আসরে ঘরের মাঠে লিভারপুল আর অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হেরেছে প্যারিসিয়ানরা। চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি দুই দলের কারোরই। দু হাজার বিশ সালের ফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে এক শূন্য গোলে হেরে স্বপ্ন ভেঙেছিল পিএসজির। আর দু হাজার ছয় সালে আর্সেনাল ইউসিএল জয়ের কাছাকাছি পৌঁছালেও হেরেছিল বার্সেলোনার কাছে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করবো দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। ঠাকুরগাঁওয়ের জগদল সীমান্তে ভারতে প্রবেশ করা তিন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাড়ছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস, আক্রান্ত হচ্ছে মেসে থাকা শিক্ষার্থীরাও। একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মবার্ষিকীর মূল অনুষ্ঠান হবে শিলাইদহে, নওগাঁয় তিন দিনের বিশেষ আয়োজন।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।